প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, বাংলা আঞ্চলিক সংবাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী টানা তৃতীয়বারের মতো ক্ষমতায় আসার পর তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ ভালো সিদ্ধান্ত নিয়েছেন জনগণের জন্য এবং বলেছেন জনগণের পাশে থাকবেন, সুখে দুঃখে জনগণের সাথে থাকবেন এবং টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন তিনি একটা সৌভাগ্যের ব্যাপার এবং আমাদের জন্য এটা গর্বের ব্যাপার, অহংকারের ব্যাপার। তো তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার পর ঘোষণা করেছেন যে কৃষকদের যে কিস্তি, কৃষকদের যে ইনস্টলমেন্ট, সেই ইনস্টলমেন্টের টাকা দেওয়া হবে অতি শীঘ্রই এবং তারা নেক্সট যে ইনস্টলমেন্টের এই টাকাগুলো অতি শীঘ্রই তারা পাবেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাবে, সেটা তিনি ইতিমধ্যে ঘোষণা করেছেন আসামের বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। এবং সেটি অতি শীঘ্রই প্রত্যেকের অ্যাকাউন্টে, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা ঢুকবে, সেটি তিনি ঘোষণা করেছেন। এটি অত্যন্ত ভালো খবর। যারা দীর্ঘদিন থেকে অপেক্ষা করেছেন তারা এখন টাকা পাবেন, কারণ এখন M C C model code of conduct শেষ হয়েছে এবং সরকার ক্ষমতায় আসছে পুনর্বার। আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে ভারতবর্ষের অষ্টম পে কমিশন আসছে এবং এই অষ্টম পে কমিশন সেটি চালু হচ্ছে আগামী দুই হাজার ছাব্বিশ সনে সনের জানুয়ারি মাস থেকে সেটি কার্যকরী করা হবে এবং কেন্দ্রীয় সরকারের অধীনে যারা কাজ করছে তাদের বেতন বৃদ্ধি হবে সেটি ঘোষণা করেছেন। কারণ লোকসভা নির্বাচন শেষ হয়েছে এবং তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছে এবং ক্ষমতায় আসার পর অষ্টম পে কমিশনের উপর তিনি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং এই অষ্টম পে কমিশন হবে এবং দুই হাজার ষোলো সনে যেরকম পে কমিশন হয়েছিল এরকম অষ্টম পে কমিশন দুই হাজার ছাব্বিশ সনে হবে এবং ছাব্বিশ সন থেকে সেটি কার্যকরী করা হবে। অতএব যারা কেন্দ্র সরকারের অধীনে কাজ করছেন তাদের বেতন বৃদ্ধি করা হবে সেটি ঘোষণা করেছেন। সব ধরনের নিত্য নতুন খবর পেতে আপনারা বাংলা আঞ্চলিক সংবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।